বাসের ঝাড়ু বাবু, এর মার্কেটে দাম আছে এখন ষাট টাকা।
হ্যাঁ,
সব সংসার চলে, কিন্তু সেরকমভাবে কি ওই টানা হেঁচড়া করে যে।
হাট মানেই তো সস্তা।
মানে সস্তা না হলে আসবে এখানে?
হ্যাঁ, তো হে গাইস, আমি বেরিয়ে পড়েছি আমার রাইডার নিয়ে, আর আমি যাচ্ছি এখন হাট, আমাদের গ্রামীণ হাট, যেটাকে Bankura সুপারি হাট বলে, তো সেখানকেই যাবো আমি। তো এ হচ্ছে ক্লেন, আর আমি ক্লেন পাড়ে এসে দাঁড়িয়েছি কারণ ইন্ট্রোটা আমাকে শ্যুট করতে হচ্ছে। তোমরা দেখতে থাকো এবং আমি কি কি নিচ্ছি এই হাটে সেটাও তোমার সঙ্গে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো। এবং দেখতে পাচ্ছ এই হচ্ছে আমার হেলমেট, এখানে আমি আমার মোবাইলটা সেট করে নেবো। তো চলো দেখা হচ্ছে বাইকে। তো চলো, আমার মোটো ব্লগিং সেট হয়ে গেছে, আর আমি এখন বেরোচ্ছি সুলুকপাড়ি হাট। তো আমি হাইওয়ে না ধরে আমি গ্রামীণ রাস্তা দিয়ে যাচ্ছি। আর আমাদের পুলিশল থেকে হাট যাওয়ার রাস্তা হচ্ছে মিনিমাম সতেরো কিলোমিটার, আর ম্যান রোড দিকে গেলে একটু বেশি হতো, মিনিমাম তোমার ওই কুড়ি পঁচিশ তো হয়ে যেত ম্যান রোড দিকে গেলে। তো আমি এখন গ্রামীণ রাস্তা দিয়ে যাব, কারণ গ্রামীণ রাস্তা দিয়ে যাওয়ার মজাটাই আলাদা। আর এই নিয়ে মোটামুটি আমার হাট যাওয়া হলো প্রায় পাঁচ থেকে ছয় বার। তো এই ফার্স্ট টাইম আমি ভিডিও করছি। আর একটা কথা আমি তোমাদেরকে বলে রাখি, কিছু হোক না হোক আমার গ্রামীণ রাস্তা দিয়ে রাইড দিতে প্রচণ্ড ভালো লাগে, কারণ এটা হচ্ছে এমন একটা ভিড় যা কিছু বলার নেই। তবে হ্যাঁ, এতে একটু তেল বেশি খাবে, কিন্তু মজাটা বা ভিড়টাই আলাদা। তো আমি ম্যাপ দেখলাম, কারণ আমার রাস্তা অতটা মনে নেই। তো এরকম গ্রামীণ রাস্তা দিয়ে তোমরা যদি ভিডিও দেখতে যাও এবং গ্রামের ভিউ যদি দেখতে চাও, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের আবহাওয়াটা দারুণ আছে, দেখতে পাচ্ছ। আর আমি এখন মেন রোড উঠে গেছি। তো Bankura জেলায় সবচেয়ে বড় হাট হচ্ছে আমাদের সুলুক পাহাড়ী হাট। তো সেখানকে আমি যাব এবং তোমাদেরকে দেখাবো যে হাটে কি কি বসে, হাটে কেমন কি বিক্রি হয়, কি কি বিক্রি হয়, সেটা সব তোমাদের শেয়ার করবো। আর তোমাদেরকে একটা কথা বলি, আমি আমার দিকে মানুষ এমনভাবে চাইছে যে মনে হচ্ছে যে আমি নাকি কোনো একটা অন্য দেশের জন্তু যা আমাকে দেখেনি। কেন তোমাদেরকে বলছি,
In six hundred meters, turn right.
কারণ আমাদের গ্রাম থেকে আমাদের গ্রাম থেকে একটাও কোনো ইউটিউবার নেই, তাই আমার দিকে এমনভাবে তাকাচ্ছে যে মনে হচ্ছে আমি অন্য গ্রহ থেকে এসেছি।
কারণ আমাদের গ্রামটা এশিয়া মহাদেশের সবচেয়ে বৃহত্তম গ্রাম, যেখানে একটাও কোনো ইউটিউবার নেই। মানে এটা বললে অবশ্য তোমরা বিশ্বাস করবে না, কিন্তু বাস্তবে আমাদের গ্রামে এত বড় একটা গ্রাম যেখানে একটাও ইউটিউবার নেই।
In eight hundred meters, turn right.
তো আমার মনে হচ্ছে রাস্তা ভুল হচ্ছে, তো আমি একবার ম্যাপটা দেখে নিই। রাস্তা ঠিকই যাচ্ছে, কিন্তু আমি অনেক দিন এসি না, তো সেই জন্য আমি ভুলে গেছি রাস্তা। তো এরা এই রাস্তা দিয়ে যেতে হবে আমাকে। তো চলো যাওয়া যাক। তো এগুলো হচ্ছে গ্রামীণ রাস্তা, দেখতে পাচ্ছ। গ্রামীণ রাস্তা মানে এরকমই হয়, তাও কিন্তু রাইডিং করার মজাটাই আলাদা।
Take the second right, then turn right.
কারণ গ্রামীণ রাস্তায় যে এই যে চারদিকে যে ভিউগুলো দেখতে পাচ্ছ না, সবুজ, চারদিকে সবুজ আর মাঝখানে আমি যাচ্ছি। তো এইটার কি বলবো, এইটার মজাটাই আলাদা।
Take the next right, then turn right.
ফাইনালি আমি পৌঁছে গেছি হাটে, আর আমি এখন বাইকটা পার্কিং করছি। তো চলো ভিতর দিকে যাওয়া যাক। কাকু কেমন কি দিচ্ছ গো?
হ্যাঁ বলুন,
কেমন কি দিচ্ছ?
নেন যেমন নেবেন।
বলছি হাট মানে তো সস্তা নাকি?
হ্যাঁ, হাট মানে সস্তা না হলে আসবে এখানে বলো।
হাট মানে তো সস্তা। হ্যাঁ, ওই তোমার লঙ্কাগুলো প্যাকেটগুলো কি দিচ্ছ? প্যাকেটগুলো
এগুলো এক কিলো প্যাকেট,
এক কী দাম আছে বলো?
এক কিলোটা পাবেন আড়াইশো টাকা কিলো, দোকানে আপনার চারশো কুড়ি টাকা কিলো।
আড়াইশো টাকা কেজি। তিনশো কুড়ি টাকা কেজি।
মানে প্রায়
মানে হাটে হাটে কি সব জিনিসটাই কম দাম?
ওই জন্য একটা দিনকে মানুষ অপেক্ষা করে কাজ কামাই করবার।
হ্যাঁ,
কোন থেকে গরু পাটিরা বীরভূম মুর্শিদাবাদ চারদিকে মাল যায় এখানে।
আর আর প্রচণ্ড গরমে, বুঝেছো, প্রচণ্ড গরম।
সাংঘাতিক গরম, গরম এত গরমে বৃষ্টিও ব্যাপক।
হ্যাঁ কাকু তাহলে আসছি। হ্যাঁ কাকু, খালি বসে যান নাকি? খালি বসে যান?
খালি বসে আছে এখন,
এখন বাজার হাল খারাপ নাকি?
বাজার হাল খারাপ
আর প্রচণ্ড রোদ, কী বলবো আর।
রোদ গরমটার জন্যে।
হ্যাঁ, সকাল থেকে বলছি বিষয় না হয়নি নাকি সেরকম?
না না, এখন বেচা নেই, এখন বাজার দমে খারাপ,
প্রতি প্রতি সপ্তাহে বসো?
বুঝছো।
আচ্ছা,
এখন ও বিকাল দিকে একটু হয়, কিন্তু বিকাল দিকে তো মেঘ ঝড়ে।
হ্যাঁ, আর এই হাট ছাড়া আর অন্য কোনো জায়গায় বসো না, শুধু হাটে? আর কিছু করো না? কাজটা আর কিছু করো না?
না, কাজ এমনি ঠিক হাট।
এরকম নিজেদের ব্যবসা আছে না, এরকম বাজার থেকে কিনে আনে বিক্রি করে?
না, এটা বাজার থেকে কিনে।
বাজার থেকে কিনে আনে বিক্রি করে না? হাট তো সপ্তাহে ধরো একদিন বসে, সোমবার দিনে।
না, হ্যাঁ, সোমবার দিন এখানে আমরা বাইরে হাট করি, আমরা বাইরে হাট করি,
তো আচ্ছা, মানে হাট তো হাট থেকেই তোমার তুলে নাকি?
হাট থেকে
আচ্ছা আচ্ছা,
সব সংসার চলে, কিন্তু সেরকমভাবে কি ওই টানা হেঁচড়া করে যে।
হুম। তো তোমরা দেখতে পাচ্ছ কাকুর কাছে অনেক জিনিস আছে। তো এইদিকে তোমরা শুধু দেখতে পাচ্ছ হলুদ জিরা, এগুলো সব পাবে। আর আমি এখন আছি কাকুর কাছে, দেখতে পাচ্ছ। কাকু ঝুড়ি কি দাম দিচ্ছ গো এগুলো? কাকু রোদ লাগছে, গরম লাগছে? গরম লাগছে, গরম লাগছে, গরম।
না, গরম নাই, নরম। এটা বাসের ঝাড়ু বাবু, এর মার্কেটে দাম আছে এখন ষাট টাকা, ষাট টাকা দাম।
হ্যাঁ, ষাট টাকা দাম। আচ্ছা আচ্ছা। কাউকে হাজার কি দাম দিচ্ছ? হ্যাঁ, কত বলছো? তিনশো। বাবু।
হাঁটুতে ব্যথা, মাসল পেইন, হাড়ে ব্যথা, সাইনাস, স্পন্ডাইলাইটিসের ব্যথা, পায়ের পাতা ফুলে গেছে।
তো হাটে ঘুরে আমার অবস্থা দেখতে পাচ্ছ, এ হচ্ছে আমার অবস্থা। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব তো অবশ্যই করো। তো টাটা।